স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার 6 সপ্তাহের সার্টিফিকেট কোর্সের দ্বিতীয় পর্যায়ের প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে জলপাইগুড়িতে। বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনের সাই সেন্টারে আয়োজিত এই বিশেষ প্রশিক্ষণ শিবির চলবে আগামী 19শে ফেব্রুয়ারি পর্যন্ত। দেশের বিভিন্ন রাজ্য থেকে মোট 61 জন নবীন প্রশিক্ষক এই বিশেষ ট্রেনিং ক্যাম্পে অংশগ্রহণ করেছেন। মূলত টেবিল টেনিস ও জিমন্যাস্টিক্স বিভাগের প্রশিক্ষণ চলছে এই শিবিরে। জলপাইগুড়ি সাই সেন্টারের টেবিল টেনিস প্রশিক্ষক রবি কানোজিয়া জানান, সাইয়ের দ্বিতীয় পর্যায়ের ট্রেনিং ক্যাম্প চলছে, যেখানে বিভিন্ন রাজ্যের 61 জন নবীন প্রশিক্ষক অংশ নিচ্ছেন। এই কোর্সের মাধ্যমে তাদের আধুনিক প্রযুক্তি নির্ভর প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে, যা টেবিল টেনিস ও জিমন্যাস্টিক্সের উন্নত কৌশল শেখাতে সাহায্য করবে। এই প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে অংশগ্রহণকারীরা উন্নত ক্রীড়া প্রশিক্ষণ কৌশল রপ্ত করতে পারবেন, যা ভবিষ্যতে তাদের প্রশিক্ষণ প্রদানের দক্ষতা বৃদ্ধি করবে।
यहाँ पर अभी सेकंड बैच चल रहा है 6 वीक सर्टिफिकेट कोर्स का, जिसमें हमारे देश के सभी कोनों से बच्चे आए हुए हैं। पहला बैच हमारा अभी कंप्लीट होके जस्ट खत्म हुआ है और सेकंड बैच हमारा स्टार्ट हुआ है 3 फरवरी से 19 फरवरी तक, जिसमें कि देश के कोने से कोने से आए हैं। इनमें हर एक चीज़ों की ट्रेनिंग दी जाती है जो भी हमारे स्पोर्ट्स से रिलेटेड होते हैं। जैसे कि आज की हमारी जो क्लास चल रही है, वो चल रही है स्ट्रेंथ एंड कंडीशनिंग पे, जो कि एक फिजिकल का हमारा मेन एस्पेक्ट है टू डेवलप the athlete. तो यहाँ पर हम इनकी सारी चीज़ों का ध्यान देते हैं, चाहे वो फिजिकल डेवलपमेंट हो, चाहे टेक्निकल डेवलपमेंट हो, चाहे उनका थ्योरेटिकल डेवलपमेंट हो। तो ये बहुत सक्सेसफुली यहाँ चल रहा है। हर एक चीज़ बच्चे बहुत अच्छे से सीख रहे हैं, बहुत इनको एंजॉयमेंट आ रहा है, बहुत अच्छे से मजे कर रहे हैं।
कितना स्टूडेंट?
अभी हमारे पास जो हमारे टेबल टेनिस में है, हमारे 28 टोटल स्ट्रेंथ है, जिसमें कि हमारे 6 गर्ल्स हैं और 22 हमारे जो है बॉयज हैं। सेम ऐसे ही जिम्नास्टिक में बच्चे आए हुए हैं, जिसमें कि 30 स्टूडेंट्स हैं और उसमें लगभग 5 गर्ल्स के अराउंड है और बाकी बॉयज।
टोटल कितना है?
टोटल हमारा अभी 61 के अराउंड है।
अभी वो लोग कहाँ से आए मोटामोटी?
सभी ऑल ओवर इंडिया से, देश के कोने कोने से, केरला, जम्मू कश्मीर, हरियाणा, मध्य प्रदेश, अलग अलग देश के कोने कोने से।
अभी क्या वो लोग सर्टिफिकेट करने के क्या कब मिलेगा, उसका क्या करेगा अभी सर्टिफिकेट मिलने के बाद?
ये सर्टिफिकेट कोर्स, ये ज्यादातर हमारा फोकस ये है कि जो क्लब लेवल या जो स्कूल लेवल पे कोचेज अपने कोचिंग परफॉर्म कर रहे हैं, उनको टेक्निकली साउंड किया जाए, उन्हें अच्छी स्किल्स दी जाए, ताकि वो जाके ग्रास रूट लेवल पे अच्छे खिलाड़ियों को तैयार कर सके, जो कि आगे बढ़ के देश का नाम रोशन कर सके।
আমি 6 উইক সার্টিফিকেট কোর্স করতে এসেছি জলপাইগুড়িতে। তো এখানে আমাদের রবি স্যার আছে, খুব ভালো ট্রেনিং দিচ্ছে। আমরা ভবিষ্যতে যাতে আরো ভালো করতে পারি তার জন্য আমরা ট্রেনিং নিচ্ছি। আজকে আমাদের স্ট্রেংথের জন্য ট্রেনিং করানো হচ্ছে জিমে। তো আমরা বাংলা থেকে চারজন আছি, আর বাকি দেশের বিভিন্ন জায়গা থেকে সবাই আছে, যেখানে আমরা সবাই ফ্রেন্ডসরা একসাথে মিলে প্রথমে এক্সারসাইজ করছি, তারপর জিম করছি, তারপর ট্রেনিং এর জন্য আমরা টেবিল টেনিস রুমে গিয়ে আমরা প্র্যাকটিস করছি। আর রবি স্যার আমাদের খুব ভালো ট্রেনিং দিচ্ছে।
কি করবেন, কি পাবেন, কি বিষয়?
এখানে আমরা শুধুমাত্র ওই ওয়ান ইয়ারের জন্য প্রস্তুতি নিচ্ছি, আর যাতে আমরা ক্লাব লেভেল আর স্কুল লেভেলে গিয়ে আমরা যাতে ভালো পারফর্ম করতে পারি, আর বাচ্চাদের যাতে একটু টেকনিক্যাল সাউন্ড দিতে পারি আর ভালো খেলাতে পারি, যারা দেশের হয়ে ভালো প্রতিনিধিত্ব করতে পারবে, তো তার জন্য আমরা তৈরি হচ্ছি।
এই সার্টিফিকেট কাজে
হ্যাঁ, নিশ্চয়ই কাজে লাগবে। এটা আমাদের সাই স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া থেকে নিচ্ছে, আর এনআইএস থেকে আমাদের পাতিয়ালা থেকে আমাদের ট্রেনিংটা করানো হচ্ছে। এটা করলে আমরা সার্টিফিকেটটা আমাদের অনেক কাজে লাগবে, যেটা আমাদের স্কুল লেভেল আর ক্লাব লেভেল আর বিভিন্ন জায়গায় আমরা এটা পারফর্ম করতে পারবো।
কেমন লাগছে এখানে পরিবেশ পরিকাঠামো?
খুব সুন্দর, ভালো লাগছে। আর আমাদের নর্থ বেঙ্গলে এটা একটা ফাইনেস্ট জায়গা, যেখানে আমরা সাইতে এসে সব রকম অ্যাক্টিভিটি করতে পারছি। আমাদের কলকাতাতেও আছে, আর আমাদের বেঙ্গলেও যে এত সুন্দর পরিবেশ তৈরি আছে, তো তার জন্য আমরা খুব ভালো লাগছে। আর আমরা যাতে ভবিষ্যতে আরো তৈরি হতে পারি আর অনেক বাচ্চারাও যাতে এখান থেকে দেশের জন্য প্রতিনিধিত্ব করতে পারে, তার জন্য আমরা খুবই খুশি। আর
কি নাম আপনার?
আমার নাম শোভন কোলে।
কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা থেকে এসেছি।
কলকাতা কোথায়?
কলকাতা আমাদের একটা হুগলি ডিস্ট্রিক্ট আছে, সেখানে চন্দননগর থেকে আমি এসেছি। হ্যাঁ।